ছোটদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখো, এর আগে তোমরা এই ভাগ অঙ্ক শেখো, এর পার্ট 1 পার্ট 2 করেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। এবার আমরা আসবো পার্ট 3 ভিডিওতে। এখানে আমরা কিছু নতুন কিছু জিনিস শিখবো এই ভিডিওতে। যেমন দেখো, আমরা যে ভাগগুলো করেছি এর আগে সব ভাগগুলো কিন্তু মিলে গেছে, মিলে গিয়ে একটা ভাগফল বেরিয়েছে। কিন্তু যদি না মিলে যায় তখন কি হয়? দেখো, এখানে মনে করো আছে 68, এটাকে তুমি যদি ধরো 4 দিয়ে ভাগ করছো, কেমন? 4 দিয়ে ভাগ করলে আমি জানি 4 একে 4, এখানে থাকলো 2, এখানে থাকলো 8, 4 7 28, এটা তো মিলে গেছে। কিন্তু যদি এরকম থাকতো, মনে করো আছে 34, এটাকে ভাগ করতে বলা হয়েছে 3 দিয়ে, তাহলে আমি কি করতাম, 3 একে 3 বিয়োগ করলাম, এখানে বিয়োগ করা হয়েছিল। আচ্ছা, এখানে যদি আমি বিয়োগ করি তাহলে এটা তো মিলে গেছে, তাহলে 4 নামবে, 4 নামলো, এখানে কি হবে 3 গুণ 1, 3 একে 3, থাকলো 1, আর কিন্তু কিছু নামাবার জায়গা নেই। তাহলে আমি দেখতে পাচ্ছি এই ভাগটা কিন্তু মেলেনি। তাহলে কি হবে, তাহলে এই জিনিসটা যেটা থাকছে এটাকে আমি কি বলবো, এটা হচ্ছে আমার ভাগফল। কিন্তু এটা ভাগফল আছে, ভাগফলই থাকবে, কিন্তু যে সংখ্যাটা আমার এক্সট্রা থাকলো সেটাকে কি বলবো, ভাগ করার শেষে এই সংখ্যাটা রয়েছে, তার জন্য এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো ভাগ শেষ, এটাকে বলবো ভাগ শেষ। দেখো আরো দুটো জিনিস আছে এখানে, কোন সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছে। 34কে ভাগ করা হয়েছে 3 দিয়ে, তাহলে যাকে ভাগ করা হয়েছে তাকে কি বলা হয়, তাকে বলা হয় ভাজ্য। তার মানে এখানে 34 হচ্ছে, এখানে 34 কি, 34 হচ্ছে এখানে ভাজ্য। আর কি দিয়ে ভাগ করা হয়েছে, এই যে 3, এই সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে 3কে কি বলবো, 3কে বলবো ভাজক।
আর ভাগফল তো পেলাম 11, আর ভাগশেষ পেলাম 1। তাহলে কি হলো, যে সংখ্যাকে ভাগ করতে হবে তাকে বলবো আমরা ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করা হবে তাকে বলবো ভাজক, আর ভাগ করার পরে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে ভাগফল। আর যদি না মিলে যায় তাহলে ভাগের শেষে যে সংখ্যাটা আমার বেশি থাকবে অর্থাৎ পড়ে থাকবে সেটাকে বলবো ভাগশেষ। ঠিক আছে, তাহলে আমরা চারটে এখান থেকে টার্ম পেলাম, ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ। কেমন? তার মানে সব অঙ্ক নাই মিলতে পারে। সেরকমই একটা অঙ্ক দেখো, মনে করো 9 দিয়ে ভাগ করা হচ্ছে 75কে, তখন আমি কি করব, 9 ঘরের নামটা করবো ডাইরেক্ট। আমি একটা খুব ছোট অঙ্ক দিয়েছি, 8 নং 72 হচ্ছে। এখানে দেখো নামটাগুলো কিন্তু আমাদের জলের মতো মুখস্থ রাখতে হবে যাতে আমরা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। তোমাদের হয়তো একটু গুনে গুনে আসতে হবে, কিন্তু আমরা তো অনেক অঙ্ক করেছি, বড় হয়েছি, আমাদের একবারেই আমরা বুঝে যাচ্ছি 8 নং 72। তাহলে এখানে কত পড়ে থাকলো বিয়োগ করার পরে? পড়ে থাকলো 2 আছে, কত হলে 5 হয়? 3 হলে। দেখো আর কিন্তু এটা ভাগ করা যাবে না, আর কিছু এখানে সংখ্যা নেই যে আমি নামিয়ে এনে ভাগ করব। তাহলে কি হলো, তাহলে এই যে সংখ্যাটা হলো 8, এটাকে আমি বলবো ভাগফল, আর এই যে সংখ্যাটা 3 পড়ে থাকলো ভাগ শেষ। তাহলে বুঝতে পারছো ভাগের শেষে যে সংখ্যাটা পড়ে থাকছে অবশিষ্ট, সেটাকেই বলা হচ্ছে ভাগশেষ। ওকে, এবার আমরা একটু বড় অঙ্কে যাই। এই সংখ্যাটাকে বলা হয়েছে 8 দিয়ে ভাগ করো। তাহলে আমি প্রথম আমার কি কাজ তোমরা এর আগে শিখে নিয়েছো, একটা সংখ্যা যদি আমি দেখি যে ফার্স্ট সংখ্যাটা ছোট হচ্ছে তো দুটো সংখ্যা নেব। তাহলে দুটো সংখ্যা নিলাম 50। এবার 8-এর ঘরে নামটা পড়ো, কত হচ্ছে? 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56। 56 বেশি হয়ে যাচ্ছে, হবে না, তাহলে 6 আটে 48, তাহলে 6 আটে 48 হলো। তাহলে 8 আছে কত হলে 10 হয়, এটা বিয়োগ করতে হবে তো, 8 আছে কত হলে 10 হয়? 2 হলে। 4 একে 5, হাতে 1, তাহলে 4 একে 5, 5 মিলে গেল, কিছু থাকলো না। এবার আমি পরবর্তী সংখ্যাটা নামাবো 2, নামালাম। আচ্ছা, এবার ভাগ করা যাবে? নিশ্চয়ই ভাগ করা যাবে। আবার 8 ঘরের নামটা পড়ো, 8 কে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, তাহলে 3 আটে 24 বড় হয়ে যাচ্ছে, তাহলে 8 দুগুণে হবে, তাহলে 8 দুগুণে 16।
এবার আবার বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে আমি কত পাচ্ছি? 6 আছে, কত হলে 12 হবে? 7 8 9 10 11 12, 6 হলে 12 হয়। হাতে রইল 1, 1 1 2 2, 1 আর 1 2 হচ্ছে, আর এইখানে উপরে 2 আছে, তাহলে মিলে গেল। তাহলে এখানে পড়ে থাকলো 6। তাহলে আরো সংখ্যা আছে, তাহলে নামাই 3। এবার 8 দিয়ে আবার 8 ঘরে নামতে করো। দেখো এটা 6টা 48 হচ্ছিল, 7টা 56, 8 8 64, তাহলে 8 গুণ 8 64, কিন্তু 63 থেকে বড়, তাহলে 8 গুণ 7 হবে। তাহলে কত? 7 গুণ 8 মানে 7 8 56, এখানে বসবে 56। তাহলে এবার বিয়োগ করব, বিয়োগ করলে আমি কত পাচ্ছি? বিয়োগ করলে পাচ্ছি 6 আছে 13 হলে কত হলে, গুণে দেখো 7 হলে 13 হবে। তাহলে হাতে রইল 1, 5 আর 1 6, 6 6 মিলে গেল 7। তাহলে আমি কি পেলাম? আমি পেলাম অতএব ভাগফল সমান সমান 627 এবং ভাগশেষ সমান সমান 7। ব্যাস, এটাই আমাদের উত্তর। ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে 8 0 2 3, একে ভাগ করতে বলা হচ্ছে 4 দিয়ে। তাহলে প্রথমে 8 আছে, তাহলে ভাগ করা যাবে 8কে 4 দিয়ে, 8 যেহেতু বড় তাহলে 4 দুগুণে 8, এটা কিন্তু মিলে গেছে। এখন আমার কি কাজ? তাহলে পরবর্তী আরো তো সংখ্যা আছে, পরবর্তী 0 নামলো, 0 যে নামলো, এই 0কে ভাগ করা যাবে? যাবে না। সেই জন্য কি হবে, এখানে একটা শূন্য বসাতে হবে। তা বসালাম। এবার আমি পরবর্তী সংখ্যাটা নামাতে পারবো, এই 2 নামালাম। আচ্ছা, এই 2 যে নামালাম, এই 2কে কি 4 দিয়ে ভাগ করা যাবে? 0 2 অর্থাৎ 2, শূন্যর কথাটা ভুলে যাও। তাহলে 2কে কি 4 দিয়ে ভাগ করা যাবে? 2 তো ছোট, ভাগ করা যাবে না। সেই জন্য আমাকে আবারও আরেকটা শূন্য বসাতে হলো। এইবার আমি নামাবো পরবর্তী 3, তাহলে কত হলো আমার? 23। এবার আমি ভাগ করি, তাহলে 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 6 24 বড় হয়ে যাচ্ছে, 4 5 20। বিয়োগ করো, বিয়োগ করলে থাকছে 3, কারণ 3 থেকে 0 বাদ দিলে 3 থাকে, 3। তাহলে আমার উত্তর কি হয়ে গেল? উত্তর হয়ে গেল দেখো, ভাগফল সমান সমান 2005 আর ভাগশেষ সমান সমান 3। এটা আমাদের উত্তর। কেমন, ঠিক আছে? ভালো করে খেয়াল করে দেখো, এই অঙ্কটা আরেকবার রিপিট করো, কেন দুবার শূন্য এলো, কেমন? তাহলে বুঝতে পারবে। দেখো তোমাদের জন্য আমি তিনটে অঙ্ক দিয়েছি, এই তিনটে অঙ্ক তোমরা নিজেরা করতে পারো কিনা দেখো, যদি পারো তাহলে কমেন্টে জানাবে পেরে গেছি, তাহলে এর পরবর্তী ভিডিওতে তোমরা এগিয়ে যেতে পারবে। কেমন? আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, এর থেকে আরেকটু ডিফারেন্ট টাইপের অঙ্ক নিয়ে আমি আসবো এর পরের ভিডিওতে। কেমন? Okay, bye.